আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না, আমি তো আয়েশ আরাম করার জন্য ক্ষমতা আসিনি। আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি Bangladesh টাকে একটু উন্নত করতে, এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি। সবথেকে কষ্টের বিষয় হলো, যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না, যে কোটা আমি সম্পূর্ণভাবে আমি সেটা বাতিল করে দিয়েছিলাম। হাইকোর্টের রায় সেটা আবার যখন পুনর্বার নিয়ে আসা হয়, সরকারের পক্ষ থেকে আমরা আপিল করি, আপিল বিভাগ সেটা সেই হাইকোর্টের রায় স্থগিত করে দিয়ে পূর্ণাঙ্গ শুনানির তারিখ নির্দিষ্ট করে দেয়। কাজে আবার সেই কোটা ফিরে আসে যে কোটা আর থাকবে না, আমার জারিকৃত প্রজ্ঞাপনটাই আবার কার্যকর হয়। দুঃখের বিষয়, সেই সময় আন্দোলন করতে যেয়ে, যেখানে আন্দোলন প্রতিটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল, মূল দাবি কোটা সংস্কার, আবার হাই উচ্চ আদালত অ্যাপিলেট ডিভিশন থেকে সেটা রায়ও দিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে, ধ্বংসাত্মক কাজ করেছে, তারপর অনেকগুলি প্রাণ ঝরে গেছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে। কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়, মানুষ একটা শোক সইতে পারে না। আর আমি তো গোটা পরিবার, আমি আর আমার রেহানা এবং আমরা যারা পনেরোই আগস্ট আপনজন হারিয়েছি, আমরা তো সবাইকে হারিয়ে আছি। তারপরে তো সে হারাবার বেদনা নিয়ে ফিরে এসেছিলাম Bangladesh এ, যে Bangladesh এ তখন আমার বাবার ঘাতকরা ক্ষমতায়।
আর আজকে আমাদের শুনতে হয় গণতন্ত্র খোঁজ করে, ভোটের অধিকার খোঁজ করে। কাজে এই ভোটের যে অবস্থা ছিল সেটা তো তারা দেখে নাই, এইগুলি সম্পর্কে তারা বোধহয় না দেখতেও পারে, জানতেও পারে। আসলে Bangladesh এর ভৌগোলিক অবস্থানের কারণে এখানে চায় কেউ কেউ যেখানে এমন একটা সরকার আসুক যারা তাদের পদলেহন করবে। বড় দেশ মোড়লিপানা সব জায়গায় করে থাকে, কি এরা যাদের বন্ধু হয় তাদের তো আর শত্রু লাগে না। ইউক্রেন বন্ধু হয়েছিল, আজকে ইউক্রেনের অবস্থাটা কি দাঁড়িয়েছে, সেখানকার মেয়েরা বাচ্চারা আজকে কি কষ্ট পাচ্ছে। এমনই বন্ধুত্ব যে সে বন্ধুত্বের কারণে তাদের দেশও শেষ এবং সেখানে নারী শিশু তারা মানবেতর জীবন যাপন করে। এটা হলো বাস্তবতা। মানবাধিকারের কথা আনে, গুম খুনের কথা বলে। আমার বাবা মায়ের হত্যাকারী সেই খুনি রাশেদ এখনো আমেরিকায়। বারবার অনুরোধ করি যে তাকে আমাদের ফেরত দেন, কারণ আমার দেশের বিচার ব্যবস্থায় সে সাজাপ্রাপ্ত। তো সেখানে তাদের হাত দেওয়ার কি অধিকার আছে? তাহলে এই খুনিকে তারা লালন পালন করে কেন? আর একজন নূর, সেই নূরও তো এখন কানাডায়, তাদেরকে তারা ফেরত দেয় না। আর খুনি ডালিম, রশিদ, এরা তো পাকিস্তানে, কখনো লিবিয়া যায়, পাকিস্তানে যায়, আরও কোথায় কোথায় ঘুরে বেড়ায় শুনেছি, তাদের কোনো খোঁজ তারা দেয় না। মোসলেউদ্দিনেরও খোঁজ পাওয়া যাচ্ছে না। আর বাকি যে কটা পেয়েছিলাম তাদের রায় কার্যকর হয়েছে।